নমস্কার, আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আমি প্রসেনজিৎ, আমি একজন প্রফেশনাল মাইক্রোবায়োলজিস্ট। অনেকদিন পরেই এলাম এবং নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য এলাম। দেখুন, এই শীত পেরিয়ে আমরা বর্ষা, শীত বর্ষাকাল পেরিয়ে আমরা গ্রীষ্মকালে মধ্য দিয়ে আমরা জীবন কাটছি। এবং গ্রীষ্মকালে যে বড় সমস্যা যেটা কী হয় দেখবেন, প্রত্যেকটা গ্রামে গঞ্জে থেকে শহরাঞ্চল পর্যন্ত সেখানে জলের একটা বিরাট সমস্যা দেখা দেয়। এবং সেখানে দেখবেন যেগুলো যে নলকূপগুলো রয়েছে, অর্থাৎ যে টিউবওয়েলগুলো রয়েছে, সেখানে কিন্তু জল পাওয়া যায় না এবং জলস্তর অর্থাৎ যে অ্যাকুইফার অনেক মাটির অনেক নিচে নেমে যায় এবং বহু জায়গায় জলের একটা আকাল চলে আসে। এবং তার সাথে তো রয়েছে জলের মধ্যে বিভিন্ন রকম মেটালয়েডের সমস্যা, যেগুলো আমরা যেমন আর্সেনিক, লেড, এছাড়াও কিছু কিছু আদার্স যে কম্পোনেন্ট, যেমন অতিরিক্ত ক্লোরাইড, অতিরিক্ত আয়রন, সেগুলোর জন্য আমাদের প্রচণ্ড সমস্যা হয়। অনেক জায়গায় দেখবেন জলে প্রচুর আর্সেনিক রয়েছে, যার জন্যে পান করা যাচ্ছে না। অনেক জায়গায় দেখবেন প্রচণ্ড ফ্লোরাইড রয়েছে, যার জন্য দীর্ঘদিন যেই জল পান করার পরে মানুষ অসুস্থ হচ্ছে, বিভিন্ন ফ্লুরোসিস রোগে আক্রান্ত হচ্ছে। এই সেই সমস্যা, এই সমস্যাটা শুধুমাত্র ভারতবর্ষে না, সারা পৃথিবী জুড়ে। এবং আমাদের আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে National jol jibon mission, অর্থাৎ NJJM, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের যে একটা প্রজেক্ট National jol jibon mission, সেটা নিয়ে আলোচনা করব। এবং সাধারণ পাবলিক হিসেবে আমাদের করণীয় কী সেটাও নিয়েও আলোচনা করব। দেখবেন এখন গ্রামে গ্রামে, শুধু গ্রামে গ্রামে নয়, প্রত্যেকটা শহর অঞ্চল, আরবান এরিয়া কিংবা রুরাল এরিয়াতে দেখবেন সেখানে পাইপ লাইনের কাজ চলছে, অর্থাৎ পাইপ লাইন নিয়ে যে মাটির তলায় যে পাইপ লাইন বসানোর কাজটা চলছে এবং তার সাথে সাথে বিভিন্ন রকম পাম্প হাউস তৈরি করা হচ্ছে। এবং কিছু কিছু জায়গায় দেখবেন অলরেডি জল চলে গেছে এবং কিছু কিছু জায়গায় আবার জল যায়নি। এবং এই যে প্রজেক্টটা, এটা হচ্ছে National jol jibon মিশনের আন্ডারে একটা প্রজেক্ট। এবং মানুষকে কী হবে, মানুষকে প্রত্যেক বাড়ি বাড়ি এই জল সরবরাহ করা হবে এবং প্রত্যেকটা বাড়ি বাড়ি নলকূপ বসানো, মানে প্রত্যেকটা বাড়ি বাড়ি ট্যাপ বসানো হবে। এবং সরাসরি জল কী হবে, গঙ্গার জল, অর্থাৎ যে আমরা পতিত পাবনী গঙ্গা, যে পবিত্র গঙ্গার জল, মিষ্টি জল, সেটাকে ট্রিটমেন্ট করে অর্থাৎ পিউরিফাই করে সেই জলটাকে প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। এবং এই যে প্রজেক্ট একটা বিরাট কর্মযজ্ঞ। এবং এই জলটা কেন করা হচ্ছে, এই যে সারফেস ওয়াটার অর্থাৎ ভূপৃষ্ঠের ওপরে যে জল, সেটাকে ট্রিটমেন্ট করে কেন খাওয়ানো হচ্ছে? প্রথম কথা হচ্ছে যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো হচ্ছে অতিরিক্ত আর্সেনিক, অতিরিক্ত ফ্লোরাইড, অতিরিক্ত ক্লোরাইড, আয়রন, এই সমস্যার জন্য। অর্থাৎ মাটির নিচে জল ভাণ্ডার যে আস্তে আস্তে কমে যাচ্ছে এবং দীর্ঘদিন বৃষ্টি না হওয়া বা অনিয়মিত যে বৃষ্টিপাতের জন্য মাটির তলায় পর্যাপ্ত পরিমাণ জল যাচ্ছে না, যার ফলে কী হচ্ছে, জলের মধ্যে জলের যে লেয়ার অর্থাৎ অ্যাকুইফারটা অনেক নিচে তলায় চলে যাচ্ছে এবং তার সাথে সাথে জলের মধ্যে যে হার্মফুল কেমিক্যালস জলের মধ্যে থাকছে, যেমন মেটাল থাকছে, মেটালয়েড থাকছে, যেমন মেটালের লেড, অতিরিক্ত আয়রন, ক্যাডমিয়াম, তার সাথে সাথে কী হয় মেটালয়েড হিসেবে রয়েছে, যেমন আর্সেনিকের একটা সমস্যা রয়েছে, হ্যাঁ, অতিরিক্ত অ্যালুমিনিয়াম যে মেটাল সেটা সমস্যা হতে পারে, ফ্লোরাইড, অতিরিক্ত ক্লোরাইড, সালফেট, নাইট্রেটের সমস্যা, এগুলো দীর্ঘদিন পান করলে কী হবে, মানুষের শারীরিক সমস্যা তৈরি হচ্ছে। তাই সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রজেক্টটা, যে প্রত্যেক বাড়ি বাড়ি জল দেওয়া হবে, সেই জলটা কীভাবে দেওয়া হবে, যে সারফেস ওয়াটার অর্থাৎ গঙ্গার জল, নদীর জলটাকে ট্রিটমেন্ট করে সেই জলটাকে প্রত্যেক বাড়ি বাড়ি পানীয় জল হিসেবে সরবরাহ করা হবে। এবারে দেখবেন তার জন্যে কিন্তু প্রত্যেকটা ব্লকে দেখবেন, প্রত্যেকটা ব্লকে কিন্তু ল্যাবরেটরি বানানো হয়েছে পিএইচইর আন্ডারে, অর্থাৎ পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট যে পিএইচই রয়েছে তার আন্ডারে যে ল্যাবরেটরি বানানো হয়েছে, সেখানে জল টেস্ট করা হবে, প্রতিনিয়ত জলটাকে টেস্ট করা হবে, হ্যাঁ, এবং বাড়ি বাড়ি সাপ্লাই করা হবে। এবারে যেটা বলবো যে আমাদের করণীয় কী, আমাদের কী করতে হবে। দেখুন, আপনার এলাকায়, আপনার ব্লকে পিএইচই ল্যাবরেটরি আছে এবং আপনার এলাকায় যে জল যাচ্ছে সেই জল হচ্ছে আপনি পান করছেন এবং আপনারও সচেতন হতে হবে এই জলটা কোনো কারণে কন্টামিনেশন হলো কি না, অর্থাৎ জলের মধ্যে কোনো কারণে আয়রন বা বেশি হয়তো কোনো কারণে ক্লোরাইড বেশি বা বিশেষ করে যে সমস্যাটা সেটা হচ্ছে ব্যাকটেরিয়া, কোনো কারণে হয়তো জলটা খেয়ে আপনার যে পেটের সমস্যা, গ্যাস্ট্রাইটিস হতে পারে বা বিভিন্ন পেটের সমস্যা হতে পারে। কিন্তু যদিও এই জলটাকে ট্রিটমেন্ট করা হবে, ট্রিটমেন্ট কীভাবে করা হবে, ক্লোরিনেশন করা হয় এবং দেখবেন এই প্রত্যেক মাসে মাসে যে পিএইচইর কিছু ফেসিলিটার রয়েছে যারা এই জলটাকে কালেক্ট করবেন এবং করে নিয়ে ল্যাবরেটরি আনবেন এবং জলটাকে টেস্ট করা হবে, অর্থাৎ জলের যে প্যারামিটারগুলো ঠিকঠাক আছে কিনা, আপনি যে জলটা পান করবেন তার প্যারামিটারগুলো ঠিকঠাক আছে কিনা কন্টিনিউয়াসলি একটা মনিটরিং হবে আর কি। এবং আপনাকেও সচেতন হতে হবে এবং দেখবেন এই জলটা যে কী কী প্যারামিটার আমরা টেস্ট করব সেইগুলো হচ্ছে, যেমন ধরুন কিছু ফিজিক্যাল প্যারামিটার রয়েছে, কিছু কেমিক্যাল প্যারামিটার রয়েছে আর মাইক্রোবায়োলজিক্যাল প্যারামিটার রয়েছে। প্রথমে যেটা বলি ফিজিক্যাল প্যারামিটার, প্রথম যে ফিজিক্যালের গুরুত্বপূর্ণ যে প্যারামিটার আছে পিএইচটা দেখা হবে। এবং এখানে দেখবেন জলের নর্মাল যে পিএইচটা, অর্থাৎ যে জল পান করব আমরা, পানীয় জলের নর্মাল পানযোগ্য জলের পিএইচ হবে 6 থেকে 8.5 অর্থাৎ 6 to 8.5 এর মধ্যে যদি পিএইচটা থাকে তাহলে এই জলটা আমরা পান করতে পারবো। এছাড়া কন্ডাক্টিভিটি করা হবে, কালার করা হবে, টার্বিডিটি অর্থাৎ জলের কতটা অস্বচ্ছতা রয়েছে সেটাকে করা হবে এবং কন্ডাক্টিভিটি করা হবে, টিডিএস টোটাল ডিজলভ সলিড অর্থাৎ জলের মধ্যে কতটা ডিজলভ সলিড রয়েছে অর্থাৎ দ্রবীভূত যে কতটা সলিড পার্টিকেল রয়েছে সেটাও আমরা করব। এই যে এগুলো হচ্ছে ফিজিক্যাল প্যারামিটার। এরপরে রয়েছে কেমিক্যাল প্যারামিটার, যেমন কেমিক্যাল প্যারামিটার রয়েছে আয়রন আছে, আর্সেনিক রয়েছে, টোটাল হার্ডনেস রয়েছে অর্থাৎ জলের কতটা ক্ষরতা রয়েছে, হ্যাঁ, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, অ্যালকালিনিটি, ম্যাঙ্গানিজ, তার সঙ্গে রয়েছে ফ্লোরাইড, কিছু কিছু জায়গায় অ্যালুমিনিয়াম টেস্ট করা হয়, সালফেট, নাইট্রেট, এগুলো আমরা টেস্ট করব। এবং সর্বশেষে হয়েছে মাইক্রোবায়োলজিক্যাল প্যারামিটার, অর্থাৎ জলের মধ্যে যদি কোনো কারণে ব্যাকটেরিয়া বা অন্যান্য মাইক্রো অর্গানিজম, ব্যাকটেরিয়া বলতে বিভিন্ন হার্মফুল ব্যাকটেরিয়া যেমন ভিব্রিও, সালমোনেলা, ক্যাম্পাইলোব্যাক্টার, এই জাতীয় কিছু ব্যাকটেরিয়া যেগুলো আমাদের পেটের সমস্যা তৈরি করে, বিভিন্ন টাইফয়েড বা কলেরা এগুলো তৈরি করতে পারে। এছাড়া এই কিছু প্রোটোজোয়া রয়েছে যেমন অ্যান্টামিবা হিস্টোলাইটিকা বা জিয়ার্ডিয়া ল্যামলিয়া, এই জাতীয় জিয়ার্ডিয়া ল্যামলিয়া এই জাতীয় যে প্রোটোজোয়াগুলো আছে যেগুলো কোনো কারণে যদি কন্টামিনেশন হয়ে যায় আমাদের পেটের সমস্যা হতে পারে। তাই মাইক্রোবায়োলজিক্যাল প্যারামিটার করা হবে। এক্ষেত্রে ফিকাল কলিফর্ম করা হয় আর টোটাল কলিফর্ম করা হয়ে থাকে। অর্থাৎ এগুলো যদি এই ফিকাল কলিফর্ম, টোটাল কলিফর্ম যদি অ্যাবসেন্ট থাকে তাহলে আমরা বুঝবো জলটা আমাদের পানযোগ্য। আমাদের যেটা করতে হবে কি, আমরা ধরুন আমরা সচেতন হতে হবে, অর্থাৎ পিএইচই তো টেস্ট করছে, তার সাথে সাথে আমাদেরও সচেতন হতে হবে। এই কারণে সচেতন হতে হবে, যদি কোনো কারণে জলের সমস্যা হয় আপনারা এই জলটা নিয়ে পিএইচই যে ল্যাবরেটরিগুলো হয় সেখানে গিয়ে টেস্ট করান। এছাড়াও আমাদের ফেসিলিটার যেগুলো পিএইচই যে ফেসিলিটারগুলো রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত এই জলটা কালেক্ট করবে এবং প্রতিনিয়ত এটা ল্যাবরেটরিতে টেস্ট হবে। এছাড়াও আশাকর্মীদের দিয়েও কিছু কাজ করা হয়, যেমন এফটিকে টেস্ট করা হয় অর্থাৎ স্পট টেস্ট, সেখানেও আর্সেনিক করা হয়, ফ্লোরাইড করা হয়, হ্যাঁ, টোটাল হার্ডনেস করা হয়, পিএইচ করা হয়, কন্ডাক্টিভিটি করা হয়, তার সাথে সাথে ক্লোরাইড করা হয়, আয়রন করা হয় এবং ব্যাকটেরিওলজি করা হয়। আর প্রথম কথা বলবো, আমাদের জলের আমরা ঘরেও কিছু টেস্ট করতে পারি, কিছু কিছু যেমন পিএইচটা কিন্তু আমরা ঘরে করতে পারি। কীভাবে করব? যে পিএইচ পেপার পাওয়া যায়, অর্থাৎ দেখবেন এগুলোর দাম বেশি হয় না, মেন জেনারেলি যে অ্যামাজন বা ফ্লিপকার্ট রয়েছে সেখানে খোঁজ করে দেখবেন, এখন তো সবার হাতে স্মার্টফোন রয়েছে, আপনারা একটু খোঁজ করে দেখবেন পিএইচ পেপার পাওয়া যায় বা পিএইচ মিটার পাওয়া যায়। পিএইচ মিটারটা একটু দাম বেশি হয়, কিন্তু পিএইচ পেপারের দামটা বেশি হয় না, 250 থেকে 200-250 টাকার মধ্যে হয়ে যায়। এবং এই পিএইচ পেপার দিয়ে কিনা আমরা সহজে জলের পিএইচটা কত হয় সেটা আমরা জানতে পারি। এছাড়াও আমরা রেসিডুয়াল ক্লোরিন ঘরে বসেই টেস্ট করতে পারি। তার জন্য রেসিডুয়াল ক্লোরিন টেস্টিং কিট পাওয়া যায়, দেখবেন আমাজনেও পাওয়া যায়, ফ্লিপকার্টে পাওয়া যায়, সেগুলোও বেশি দাম হয় না। সেখান থেকে আমরা সেই রেসিডুয়াল ক্লোরিন কিট আমরা কিনে নিয়ে কিন্তু প্রতিনিয়ত আমরা জলের রেসিডুয়াল ক্লোরিন কতটা আছে, অর্থাৎ যে পরিমাণ থাকতে হবে, অর্থাৎ রিকোয়ার্ড লেভেল যে রেসিডুয়াল ক্লোরিন সেটা হচ্ছে 0.2 ppm বা 0.2 মিলিগ্রাম পার লিটার। এই পরিমাণ লেভেলে যদি ক্লোরিন থাকে তাহলে জলের মধ্যে ব্যাকটেরিয়া কন্টামিনেশান বা মাইক্রো অর্গানিজম কন্টামিনেশান হওয়ার চান্স থাকে না, অর্থাৎ ওই জলটা আমরা সহজে পান করতে পারি। সুতরাং আমাদেরকে সচেতন হতে হবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে জলটা, যে জলটা আমরা পান করছি সেটা অবশ্যই পানের যোগ্য কিনা এবং আমাদের সেই জলটা খেলে আমাদের কোনো রকম সমস্যা হবে কি না। যদি সমস্যা হয় অবশ্যই জলটা টেস্ট করাবেন এবং পিএইচই প্রত্যেকটা ব্লকে ব্লকে পিএইচই ল্যাবরেটরি রয়েছে, সেখানে আপনারা যান, গিয়ে জলটাকে টেস্ট করান। অ্যাজ এ সুস্থ এবং দায়িত্বশীল নাগরিক হতে গেলে অবশ্যই এগুলো করবেন এবং এটা আমার একান্ত রিকোয়েস্ট। এবং তার সাথে সাথে অবশ্যই জল অপচয় বন্ধ করুন। মানে আমরা পিএইচই জল দিচ্ছে বলে যে আমরা ইচ্ছে মতো অপচয় করবো, জলটাকে নষ্ট করবো, অর্থাৎ আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু জলটাকে ব্যবহার করুন এবং জলটাকে সংরক্ষণ করার চেষ্টা করুন। কারণ আগামী দিনে জলটা খুবই গুরুত্বপূর্ণ একটা এবং খুব এক্সপেন্সিভ, খুব দামি একটা বস্তু হতে যাচ্ছে এবং এই জল নিয়ে হয়তো আগামী ভবিষ্যতে তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে জল নিয়ে, পানযোগ্য জল নিয়ে। আমাদের চারপাশে আগামী অতি মানে ভবিষ্যতে দেখবেন চারিদিকে জল থাকবে কিন্তু পানযোগ্য জল, অর্থাৎ জল পানযোগ্য জল পাবেন না, সেই জলটা এতটাই ক্রাইসিস তৈরি হবে। সুতরাং প্রত্যেকের অনুরোধ যে জলটাকে সেভ করুন, জলটাকে অপচয় বন্ধ করুন এবং সঠিক পানীয় জল, যাতে আমরা যে জলটা আমরা পান করছি সেই জলটা যাতে সঠিক মানে পানযোগ্য হয় তার জন্য সচেতন হন। আজকের এই পর্যন্ত। প্রত্যেককে অনুরোধ, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ নমস্কার, ভালো থাকবেন।